এই জন্য আমাদের কাউরই অবহেলা করা উচিত না, এবং কেউ একটা কোনো কথা বললে সেটা অবশ্যই আমাদের শোনা উচিত, শেষ পর্যন্ত অন্তত শোনা উচিত। যদি শেষ পর্যন্ত না শোনেন তাহলে আপনাদের জীবনে কখনো উন্নতি আসবে না, ভালো কিছু হবে না, কখনোই না। হায় রে মানুষ বড় অবুঝ, অবুঝ রে কেমনে বুঝায় মানুষ। আসলে আমরা সবসময় একটা মানুষকে বোঝানোর চেষ্টা করি বা বলার চেষ্টা করি যে তুমি এটা করো না বা আমি এটা করছি তুমি এটা বিশ্বাস করো। একটা কথা মনে রাখবেন, একজন বুঝের মানুষের কখনোই বোঝানো যায় না। যে মানুষটা বোঝে না, যে মানুষটা জানে না, তারে আপনি শিক্ষার ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে বুঝাইতে পারবেন বা শিখাইতে পারবেন। কিন্তু যে মানুষটা জানার পরেও ভোগলামি ধরে, অর্থাৎ বলে জানি না বা বুঝি না বা আপনি আমাকে বুঝান, কিছুই না। আসলে এই মানুষটা আপনার বোঝানোর মধ্যে কিছুই নেই। আপনি একটা মানুষকে কয়দিন বুঝাইবেন? একদিন, দুই দিন, তিন দিন, চার দিন। একটা মানুষকে কতবার কতদিন বোঝান যায়? যারে তিনবারের বেশি বোঝানোর পরেও বোঝে না, অর্থাৎ যে মানুষটা আপনি একবার, দুইবার, তিনবার বুঝাইছেন তারপরেও বোঝে না, তারে তার মতো করে ছাইড়া দেন। কারণ কিছু কিছু মানুষ আছে যারা তার ধ্বংসের পরেই শিখতে পারে, অর্থাৎ যখন তার এই জিনিসটা নষ্ট হয় বা যে জিনিসটা নিয়ে আপনি সতর্ক করেন ওই জিনিসটা একটা অঘটন ঘটে, তখনই সে এটা থেকে শিক্ষা অর্জন করে বা তখন সেটা থেকে শিক্ষা গ্রহণ করে। যাই হোক, মানুষ যখন দেখবেন আপনার কথা শোনে না বা কথা বোঝার চেষ্টা করে না বা বোঝে না, ঠিক আছে, ওই সমস্ত মানুষে তাদের মতো করে ছেড়ে দেওয়া উচিত আমাদের। তাইলে তারা যখন দেখবে জিনিসটা নষ্ট হয়েছে বা ধ্বংস হয়েছে তখন তার থেকে শিক্ষা নেবে। আপনি এখন যতই বলেন তার মধ্যে কোনো পরিবর্তন আসবেন না। কারণ বড় একজন লোক বলে গেছিল, বড় একজন ব্যক্তি বলছিল যে মানুষ বোঝানোর পরেও না বোঝে তারা ছেড়ে দাও, কারণ তার জন্য ধ্বংসই সব থেকে বড় হেদায়েতের চাবিকাঠি। ধ্বংসের মাধ্যমে সে শিখবে, তার আগে আপনি কেউ তারা শিখাইতে পারবেন না, বুঝাইতেও পারবেন না। বহু মানুষ আছে নিজেদের মধ্যে, সেটা হোক স্বামী স্ত্রীর সম্পর্ক, যে কোনো সম্পর্কের মাঝেই একটা মানুষ থাকে যারা বোঝানোই যায় না কোনোভাবে নিজের সমস্যাগুলো। আর একটা সমস্যা হচ্ছে কি, আমরা মানুষ কারোটা বুঝতে চাই না, আমরা সবসময় নিজেরটাই ভাবি, নিজের সাইডটাই দেখি বা নিজে যেটা বলি ওটারই সবসময় উপরে রাখতে চেষ্টা করি বা ওটারই সবসময় প্রাধান্য দিই। আরেকটা মানুষ সে সত্য বললো না মিথ্যা বললো, তার কথার কোনো ভ্যালুস আমরা রাখি না, অর্থাৎ তার কথার কোনো পরোয়া করি না। এই জিনিসটা আমাদের সব থেকে বড় বোকামি, আমাদের জীবনের সব থেকে বড় বোকামি এই জিনিসটা। অবশ্যই একটা মানুষ একটা কথা বললে সেটা শুনতে হবে, বিশ্বাস করতে হবে এবং তার কথার গুরুত্ব দিতে হবে। কখনো কখনো লাখো লাখো টাকার জিনিস হারায় যায়, কখনো কখনো লাখ লাখ টাকার সময় নষ্ট হয়ে যায় ছোট একটা কথা না শোনার কারণে। আমাদের জীবনে সব থেকে বড় ভুল আমরা এই জিনিসটাই করি যে আমাদেরকে যদি মানুষ কোনো একটা গুরুত্বপূর্ণ কথা বলে, আমরা ওই সময়টাতেই ওই গুরুত্বপূর্ণ কথাটাকে মিস করি অথবা সেটাকে অবহেলা করি, যার কারণে আমাদের জীবন থেকে বড় বড় জিনিস হারায় যায়, যেটার জন্য আমরা সারা জীবন কেঁদেও বা কোনোভাবে আফসোস করে সেটা ফিরিয়ে আনতে পারবো না। এই জন্য যদি কেউ কিছু বলে বা কেউ উপদেশ দেয় বা কোনো একটা জিনিস বোঝানোর চেষ্টা করে, সাময়িক সময়ের জন্য আপনি যদি সেই বিষয়টা জেনেও থাকেন তারপরও আরেকবার জানুন, শিখুন। কারণ প্রত্যেকটা জানার মাঝে, প্রত্যেকটা শিখার মাঝে একটা নতুনত্ব থাকে, যে নতুনত্ব হয়তো বা আপনার জীবন ঘুরে দিতে পারে বা আপনার জীবন বদলে দিতে এতটুকু যথেষ্ট হতে পারে। এই জন্য প্রত্যেকটা জিনিসকে পরিপূর্ণ গ্রহণ করুন, পরিপূর্ণ গ্রহণ করলে তার থেকে আপনি উত্তম বা ভালো ফল আশা করতে পারেন।
যদি আপনার কেউ কোনো কিছু বলে বা কেউ কিছু বোঝাতে চেষ্টা করে, সেটা অবশ্যই আপনার শোনা দরকার। যদি না শোনেন তাহলে কখনোই বুঝবেন না সে কি বলতে চাইছে। অনেক সময় এরকমও হয় যে রাস্তা দেখতে অনেকটা সোজা লাগে কিন্তু ভিতরে অনেক বাঁকা থাকে। আবার অনেক সময় এরকম হয় রাস্তাটা সামনে থেকে একটু বাঁকা কিন্তু ভিতরে পুরো রাস্তাটা মানে ফাঁকা এবং সোজা। এই জন্য যদি আমাদের সোজা এবং বাঁকা রাস্তা বুঝতে হয় তাহলে সম্পূর্ণটা দেখতে হবে। আমি দূর থেকে কোনো কিছু জাস্টিফাই করতে পারবো না, অবশ্যই আমাকে এটার ভিতরে ঢুকতে হবে বা এটার মধ্যে যেতে হবে, তাহলে আমরা এটাকে সম্পূর্ণরূপে জাস্টিফাই করতে পারবো বা বুঝতে পারবো যে এই জিনিসটা কিসে থেকে কি হয়েছে বা এটা সত্য না মিথ্যা, বা সে কি বলার চেষ্টা করছে বা কি বুঝাতে চেষ্টা করছে ওই জিনিসটা। সব জিনিস দূরে থেকে দেখতে সোজা লাগলেও তা সোজা হয় না, অনেক সময় এটা একটু বাঁকা হয়, এটার ভিতরে রহস্য থাকে। এই জন্য আমাদের কাউরই অবহেলা করা উচিত না এবং কেউ একটা কোনো কথা বললে সেটা অবশ্যই আমাদের শোনা উচিত, শেষ পর্যন্ত অন্তত শোনা উচিত। যদি শেষ পর্যন্ত না শোনেন তাহলে আপনাদের জীবনে কখনো উন্নতি আসবে না, ভালো কিছু হবে না, কখনোই না, পশ্চিমকালেও না। এই জন্য আমাদের উচিত, সেটা হোক বড় মানুষ বা ছোট মানুষ, বড় ছোট বলতে কোনো মানুষ হয় না, মানুষ মানুষ হয়। যার মধ্যে আল্লাহ জ্ঞান দিছে, বিবেক দিছে, বুদ্ধি দিছে, সে কখনো বড় ছোট দিয়ে মাপা যায় না তারে। অনেক সময় ছোট ব্যক্তিরা এরকম কোনো কথা বলে বা এরকম কোনো কাজ করে যেটা থেকে বড়দের অনেক শিক্ষা হয় এবং বড়রা এই থেকে অনেক শিক্ষা অর্জন করে। আবার অনেক সময় বড়রা এরকম কোনো কাজ করে বা এরকম কিছু করে বসে যেটার জন্য শুধু ছোটরাই না, পুরো সমাজ লজ্জিত হয়ে যায়। এই জন্য শিক্ষার ক্ষেত্রে কোনো বড় ছোট হয় না, মানুষ মানুষ মানুষই হয়, মানুষ উত্তম, সৃষ্টির সেরা মানুষ, কিন্তু মানুষ কখনো বড় ছোট হয় না। এই জন্য যেই যেটা বলুক, সেটা হোক মানুষ ছোট বা বড়, আপনি চেষ্টা করবেন এটা শোনার যে সে কি বলতে চেষ্টা করছে বা কি বলছে। 2 থেকে 4 মিনিট, 5 মিনিট বা 10 মিনিট ক্ষয় করে যদি আপনি তার কথা শোনেন, আপনার লস হবে না, বরঞ্চ আপনার লাভ হবে, উন্নতি হবে। কারণ প্রত্যেকটা মানুষের কথার মধ্যে আলাদা একটা ভঙ্গি থাকে, আলাদা একটা রহস্য থাকে। আর এই রহস্য যদি আপনার উদ্ঘাটন করতে হয় অবশ্যই তার কথার শেষটুকু শুনতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।